আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে রেডি হয়ে চলে যাইতেছি কোথায় জানেন? আমি না বললে আপনারা কিভাবে জানবেন? তো রেডি হয়ে চলে যাইতেছি আম্মু সহ সুয়াগাজী বাজারে। তো আজকে কি জন্য যাইতেছি বাজারে অবশ্যই ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো আমাদের বাড়ির সামনে অটোকে কল দিছিলাম, তো অটো চলে আসছে, অটো করে চলে যাইতেছি ডাইরেক্ট সুয়াগাজী বাজারে। তো কেন যাইতেছি আজকে আপনাদের মাঝে শেয়ার করি। তো আজকে চলে যাইতেছি টুকটাক কিছু কেনাকাটা করবো, আর মেন যেটা জন্য যাইতেছি, মেন হচ্ছে আজকে আমার হাজব্যান্ডের জন্য আমি কিছু কেনাকাটা করবো আমার প্রথম ইনকামের টাকা দিয়ে। সবাই বলবেন কিসের ইনকাম আপু? আসলে ইনকাম হচ্ছে আমার, আপনারা তো টুকটাক সবাই জানেন আমি কেক বিক্রি করি, কেক বানাই। তো যারা প্রত্যেকদিন আমার ভিডিও দেখেন অবশ্যই রেগুলারলি দেখেন, অবশ্যই জানবেন। তো আমার প্রথম কেক বিক্রি করার টাকাগুলা আমি কিন্তু ভাঙি নাই, রাখি দিয়েছিলাম। তো উমান থাকতে কিন্তু আমার প্রথম কেক শিক্ষা শিক্ষা হওয়া, কেক বিক্রি করা। আমি উমান আসার আগে যে কেকগুলো বিক্রি করছি ফার্স্ট, আমি কিন্তু উমানের রিয়েলগুলো নিয়ে আসছিলাম বাংলাদেশে আসার সময়, আমি এগুলা ভাঙি নাই। তো যাই হোক, আমার মনে মনে আসলো, কারণ এই কেক বানানোর সাবাস অত মেইন উদ্যোক্তা হচ্ছে আমার হাজব্যান্ড। তো তাই প্রথম কেক বিক্রি করার টাকাগুলো দিয়ে তো আমি একা একা আর কিছু করতে পারি না, তাই ভাবলাম আপনাদের ভাইয়ের জন্য কিছু কেনাকাটা করি। তো আমি আজকে টাকাগুলা মানে ওমানের রিয়ালগুলা বাংলা টাকা ভাঙ্গামো আর কি। তো আমি সুয়াগাজে আসি ওভারব্রিজ থেকে খুঁজতেছি সুয়াগাজে কোথায় ওমানের রিয়ালগুলা ভাঙ্গায়। তো ওই সাইডের থেকে এই সাইডে আসি দেখতেছি না এখানে ভাঙ্গায় না, ওই সাইডে কত কষ্ট ওভারব্রিজ থেকে নামছি, ভাবতে জিজ্ঞেস করছি একটা ভাইয়াকে, বলতেছে না এখানে তো ভাঙ্গায় না, রাস্তার ওই সাইডে। তো যাই হোক, এই সাইডে আসি, আমার ওমানি টাকা ছিল একুশ রিয়াল একশো পয়সা। তো ভাইয়াকে বলতেছি এগুলো কত দিবেন বাংলা টাকা, বলতেছে মানে না, অনেকক্ষণ দামাদামি করার পরে যাই হোক সাড়ে ছ হাজার টাকা দিছে। তো এগুলো ভাঙ্গায় আমি প্রথম আমি বাড়ি থেকে আসার সময় কিছু সরিষা নিয়ে আসছিলাম তেল চুরাবোর জন্য, এগুলো দিয়ে কিন্তু আমি টাকা ভাঙানোর জন্য গেছিলাম। তো ওইখান থেকে আসি আমার সরিষাগুলো চুরে রাখছে ভাইয়েরা, সরিষাগুলো তেলগুলো নিয়ে আসছি ওষুধ নিতে। আমার ওষুধ শেষ হয়ে গেছে, ভাবছি সব কিছু আজকে একসাথে বাজারে যাইতেছি যখন সব কিছু যা যা লাগে নিয়ে আসি। তো আমি কিন্তু উমান আবার যামো, কিন্তু কবে যামো এখনও টিকিট কাটে নাই, কিন্তু আমি ভিডিওটা করে রাখছি, এখন আপলোড করবো না, আপনাদের ভাইয়াকে সারপ্রাইজ দেবো, কিনে রাখবো আগে। তো যাই হোক, আমার জন্য ওষুধ নিয়ে আমার জন্য ছয়টা সালোয়ারের কাপড় নিয়েছি, চারটা ব্লাউজের কাপড় নিয়ে রাখছি। তো নিয়ে আসার পরে তো দেখেন আপনাদের ভাইয়ের জন্য একটা স্যুট নিব, কমপ্লিট স্যুট নেওয়ার জন্য আসছি একটা দোকানে। তো দেখতেছি কোনটা ভালো লাগে, কারণ কালো একটা আপনাদের ভাইয়া আছে। তো এই কমপ্লিট স্যুটটা আমি নিয়ে নিছি, কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। তো আমি ভিডিওটা কিন্তু এখন করে রাখতেছি, কিন্তু আপলোড করবো না। আপনাদের ভাইয়াকে গিফট দেওয়ার পরে ওমান যায়, আল্লাহ যদি বাঁচায় যে সময় যায় তারপর আপডেট করবো। তো দেখেন তারপরে একটা পাঞ্জাবি নিয়ে গেছি আপনাদের ভাইয়ের জন্য, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সাথে ফ্যানটাও নিয়ে নিছি। তো একটা ফ্যান নিলাম, একটা পাঞ্জাবি নিলাম, একটা কমপ্লিট স্যুট নিলাম, কেমন হয়েছে অবশ্যই জানাতে বলবেন না কমেন্ট বক্সে। তো এগুলা কেনাকাটা শেষ, আমি চলে আসলাম এক কিলো শুকনো মরিচ নিতে। ভাইরে ভাই, শুকনো মরিচের কেজি নাকি সাড়ে তিনশো টাকা, শুনছেন কিছু? তো এখান থেকে এক কিলো নিয়ে নিলাম শুকনো মরিচ। তো চলে আসলাম আমি কসমেটিক দোকানে, এখান থেকে চার পাঁচটা সিপ টিফিন, একটা লিপজল, একটা কাঁকড়া নিয়ে নিছি। তো এখানে আম্মু দেখতেছে ফান নিতেছে, আম্মুর জন্য ফান, সুপারি, জর্দা। তো আজকে এসেছিল আমাদের কেনাকাটা। তো কেমন হলো আপনাদের ভাইয়ের গিফট অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।